প্রিয় বন্ধুরা, ayurmitra herbs চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করব আয়ুষ স্বাস্থ্যমিত্র পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, একজিমা বা চর্মরোগ নিয়ে মক টেস্ট। এই প্রশ্নগুলো আপনাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে। সুতরাং শুরু করা যাক। আজকের মক টেস্টে চল্লিশটি প্রশ্ন থাকছে একজিমা বা চর্মরোগ বা ত্বকের প্রদাহ নিয়ে। প্রথম প্রশ্ন, চর্মরোগের ayurvedic নাম কি? কুষ্ঠ, অর্শ, গুল্ম এবং পাণ্ডু। সঠিক উত্তর হবে কুষ্ঠ। দু নম্বর প্রশ্ন, একজিমা সাধারণত শরীরের কোন অঙ্গে বেশি দেখা যায়? হৃৎপিণ্ডে, ত্বকে, ফুসফুসে, মস্তিষ্কে। সঠিক উত্তর হবে ত্বকে। একজিমা কোন প্রকার রোগ? সংক্রামক, অসংক্রামক, পরজীবীজনিত, অজ্ঞাত। সঠিক উত্তর হবে অপশান বি, অসংক্রামক। চার নম্বর প্রশ্ন, চর্মরোগের প্রধান কারণ কোন দোষের অসাম্য? বাত, পিত্ত, কফ, তিন দোষের। সঠিক উত্তর হবে তিন দোষের, অর্থাৎ বাত, পিত্ত, কফ তিনটের কারণেই চর্মরোগ হতে পারে। পাঁচ নম্বর প্রশ্ন, কুষ্ঠ শব্দটি আয়ুর্বেদে কি নির্দেশ করে? চোখের রোগ, ত্বকের রোগ, অস্থিরোগ, রক্তরোগ। কুষ্ঠ ত্বকের রোগকে নির্দেশ করে। ছ নম্বর প্রশ্ন, একজিমার প্রধান লক্ষণ কোনটি? রক্তপাত, চুলকানি ও খসখসে ত্বক, হাঁচি, গলা ব্যথা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, চুলকানি ও খসখসে ত্বক। সাত নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে একজিমা নিরাময়ে কোন ভেষজটি গুরুত্বপূর্ণ? তুলসী, নিম, অশ্বগন্ধা, হলুদ। সঠিক উত্তর হবে অপশান বি, নিম। আট নম্বর প্রশ্ন, নিম পাতার কী গুণ একজিমার ক্ষেত্রে কার্যকর? পিত্ত বৃদ্ধি করে, অ্যান্টিসেপটিক ও জীবাণুনাশক, শরীর গরম করে, রক্তে চিনি বাড়ায়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অ্যান্টিসেপটিক ও জীবাণুনাশক। ন নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে একজিমা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? বাহ্যিক রোগ, অন্তরোগ, মানসিক রোগ, বংশগত রোগ। সঠিক উত্তর হবে বাহ্যিক রোগ। দশ নম্বর প্রশ্ন, চর্মরোগের প্রধান কারণ হিসাবে কি বলা হয়েছে? অশুদ্ধ রক্ত, অস্থি দুর্বলতা, অনিদ্রা, হজম শক্তি বৃদ্ধি। সঠিক উত্তর হবে অপশান এ, অশুদ্ধ রক্ত।
এগারো নম্বর প্রশ্ন, রক্ত শোধনের জন্য কোন ভেষজ ব্যবহার করা হয়? মঞ্জিষ্ঠা, আমলকি, দারুচিনি, যষ্টিমধু। সঠিক উত্তর হবে অপশান এ, মঞ্জিষ্ঠা। বারো নম্বর প্রশ্ন, চর্মরোগের সবচেয়ে কার্যকর খাদ্য কী ধরনের হওয়া উচিত? অতিরিক্ত মশলাযুক্ত, ঠান্ডা ও হালকা, ঝাল ও তেলযুক্ত, গরম ও ভারী। সঠিক উত্তর হবে অপশান বি, হালকা এবং ঠান্ডা। তেরো নম্বর প্রশ্ন, একজিমায় অতিরিক্ত কোন খাদ্য পরিহার করা উচিত? দুধ, মিষ্টি, তেল মশলাযুক্ত খাবার নাকি শাকসবজি? সঠিক উত্তর হবে অপশান সি, তেল মশলাযুক্ত খাবার পরিহার করা উচিত। চোদ্দ নম্বর প্রশ্ন, দাদ কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? ক্ষুদ্র কুষ্ঠ, মহাকুষ্ঠ, রক্তরোগ, মানসিক ব্যাধি। সঠিক উত্তর হবে অপশান এ, ক্ষুদ্র কুষ্ঠ। পনেরো নম্বর প্রশ্ন, একজিমার বাংলা আরেক নাম কি? চুলকানি রোগ, চর্মকুষ্ঠ, ঘামাচি, গলবিল। সঠিক উত্তর হবে এক্ষেত্রে অপশান বি, চর্মকুষ্ঠ। ষোলো নম্বর প্রশ্ন, eczema হলে সাধারণত কী অনুভূতি হয়? ব্যথা, চুলকানি ও জ্বালা, ঠান্ডা লাগা, ঘুম ঘুম ভাব। সঠিক উত্তর হবে অপশান বি, চুলকানি ও জ্বালা। সতেরো নম্বর প্রশ্ন, একজিমার রোগীকে রোদে থাকা উচিত কি? দীর্ঘ সময় রোগে রোদে থাকা উচিত? একদম নয়, সামান্য সকালবেলা গভীর রোদে। সঠিক উত্তর হবে অপশান সি, সামান্য সকালবেলায় একজিমার রোগী থাকতে পারে। আঠেরো নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে একজিমার চিকিৎসা প্রধানত কিভাবে হয়? অস্ত্রোপচার করে, ঔষধ ও জীবনযাপন পরিবর্তন করে, ইঞ্জেকশনের মাধ্যমে, কেমিক্যাল থেরাপি দিয়ে। সঠিক উত্তর হবে অপশান বি, ঔষধ ও জীবনযাপন পরিবর্তন করে। উনিশ নম্বর প্রশ্ন, কোন দোষের প্রাধান্যে ত্বক শুষ্ক ও ফাটা হয়? বাত, পিত্ত, কফ, রক্ত। এক্ষেত্রে সঠিক উত্তর হবে এক নম্বর অপশান, বাত। কুড়ি নম্বর প্রশ্ন, ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে কোন দোষ? পিত্ত, কফ, বাত, রক্ত। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, বাত। কুড়ি নম্বর প্রশ্ন, ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে কোন দোষ? পিত্ত, কফ, বাত, রক্ত। সঠিক উত্তর হবে অপশান এ, পিত্ত। একুশ নম্বর প্রশ্ন, নিমের রস কোন সময় খাওয়া ভালো? সকালবেলা খালি পেটে, দুপুরে, রাতে, ঘুমানোর আগে। সঠিক উত্তর হবে অপশান এ, সকালে খালি পেটে।
বাইশ নম্বর প্রশ্ন, চর্মরোগে ঘামাচির প্রধান কারণ কি? অতিরিক্ত গরম, ঠান্ডা, বাতাস, শুষ্কতা। সঠিক উত্তর হবে অপশান এ, অতিরিক্ত গরম। তেইশ নম্বর প্রশ্ন, একজিমা ছোঁয়াচে কিনা? হ্যাঁ অথবা না। সঠিক উত্তর অপশান বি, একজিমা কোনো ছোঁয়াচে রোগ নয়। চব্বিশ নম্বর প্রশ্ন, একজিমা রোগীর জন্য সেরা তেল কোনটি? নারকেল তেল, সরিষার তেল, তিলের তেল, বাদাম তেল। সঠিক উত্তর হবে অপশান এ, নারকেল তেল। চর্মরোগে দেহের কোন দোষ দূষিত হয়? রক্ত, মাংস, অস্থি এবং শিরা। সঠিক উত্তর হবে অপশান এ, রক্ত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, একজিমা হলে কোন পোশাক ব্যবহার করা উচিত? সিনথেটিক, টাইট কাপড়, হালকা ও তুলার কাপড়, উলের কাপড়। সঠিক উত্তর অপশান সি, হালকা ও তুলার কাপড়। সাতাশ নম্বর প্রশ্ন, একজিমা হলে ত্বক কেমন হয়ে যায়? মসৃণ, ফাটা ও খসখসে, উজ্জ্বল নাকি নরম? সঠিক উত্তর অপশান বি, ফাটা ও খসখসে। আঠাশ নম্বর প্রশ্ন, একজিমা নিয়ন্ত্রণে কোন রসায়ন স্নান উপকারী? ত্রিফলা জলে স্নান, লবণ জলে স্নান, গরম দুধে স্নান নাকি চিনি জলে স্নান? সঠিক উত্তর হবে অপশান এ, ত্রিফলা জলে স্নান। উনিশ নম্বর প্রশ্ন, ত্বকের রোগে ayurved কোন শোধন প্রক্রিয়া নির্দেশ করে? বমন, বিরেচন, রক্তমোক্ষণ নাকি বস্তি? সঠিক উত্তর হবে এক্ষেত্রে অপশান সি, রক্তমোক্ষণ। তিরিশ নম্বর প্রশ্ন, একজিমা রোগে মানসিক চাপের ভূমিকা কেমন? কোনো ভূমিকা নেই, নাকি বাড়িয়ে দেয়, কমিয়ে দেয় অথবা নিরপেক্ষ থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, একজিমা রোগে মানসিক চাপ রোগকে আরও বাড়িয়ে দেয়। একত্রিশ নম্বর প্রশ্ন, চর্মরোগে কোন পানীয় বেশি উপকারী? গরম দুধ, নিমপাতা জল, চা এবং কফি। সঠিক উত্তর হবে অপশান বি, নিমপাতা জল। বত্রিশ নম্বর প্রশ্ন, একজিমা হলে শরীরের তাপমাত্রা কেমন থাকে? খুব কম, সামান্য বেশি, অস্বাভাবিকভাবে ঠান্ডা নাকি কোনো পরিবর্তন হয় না? সঠিক উত্তর হবে অপশান বি, সামান্য বেশি থাকে। তেত্রিশ নম্বর প্রশ্ন, চর্মরোগে ঘন ঘন স্নান করা ক্ষতিকর, উপকারী, ফলহীন, বিপজ্জনক? সঠিক উত্তর হবে অপশান বি, উপকারী। চৌত্রিশ নম্বর প্রশ্ন, একজিমা হলে চুলকালে কি হয়? দ্রুত সেরে যায়, সংক্রমণ বেড়ে যায়, রক্ত পরিশোধিত হয় নাকি ত্বক মসৃণ হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, সংক্রমণ বেড়ে যায়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, একজিমায় কোন ধরনের মলম ব্যবহার করা ভালো? সুগন্ধি, প্রাকৃতিক বা ভেষজ, রাসায়নিকযুক্ত নাকি রঙিন? সঠিক উত্তর হবে এক্ষেত্রে অপশান বি, প্রাকৃতিক বা ভেষজ।
ছত্রিশ নম্বর প্রশ্ন, চর্মরোগে কোন ধরনের খাবার বেশি ক্ষতিকর? টক, ঝাল, তেলযুক্ত, ঠান্ডা পানি, শাকসবজি নাকি ফলমূল? সঠিক উত্তর অপশান এ, টক ঝাল তেলযুক্ত খাবার চর্মরোগে বেশি ক্ষতিকর। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, একজিমা প্রতিরোধে কোন অভ্যাস উপকারী? প্রতিদিন পরিষ্কার থাকা, ঘাম আটকানো, অনিয়মিত ঘুম, ত্বক চুলকানো। সঠিক উত্তর হবে অপশান এ, প্রতিদিন পরিষ্কার থাকা। আটত্রিশ নম্বর প্রশ্ন, একজিমা সারে কিভাবে? হঠাৎ করে, ধীরে ধীরে, একদিনে নাকি ওষুধ ছাড়াই? সঠিক উত্তর হবে খুবই ধীরে ধীরে একজিমা সারে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ayurved অনুযায়ী ত্বকের রঙের পরিবর্তন কি নির্দেশ করে? রক্তদোষ, কফদোষ, বাতদোষ নাকি অগ্নিদোষ? সঠিক উত্তর হবে অপশান এ, রক্তদোষ। চল্লিশ নম্বর প্রশ্ন বা শেষ প্রশ্ন, একজিমা হলে প্রথম করণীয় কি? চুলকানো, চিকিৎসকের পরামর্শ নেওয়া, তেল লাগানো নাকি ঘুমানো? সঠিক উত্তর হবে অপশান বি, চিকিৎসকের পরামর্শ নেওয়া। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে নোটিফিকেশান অন করে দেবেন, যাতে পরবর্তী আপডেটগুলো আপনারা সহজেই পেতে পারেন। ধন্যবাদ।